কেউ যদি জানতে চায় আমি সত্যি কেমন আছি, তাহলে উত্তর দেওয়ার শক্তি আমার নেই। ছোটবেলায় আমি একসময় খুব হাসতাম, অকারণে হাসি চলে আসতো মুখে। কেউ কিছু দিলে খুশি, কেউ কিছু না দিলেও খুশি। তখন দুঃখ মানে ছিল খেলনা ভেঙে যাওয়া অথবা প্রিয় অনুষ্ঠান মিস করা। তখন কেউ বলেনি একদিন বড় হলে নিজের কষ্ট নিজেকে সামলাতে হবে। বড় হয়ে যাওয়ার দিনটা, বড় হওয়াটা হঠাৎ আসে না। একদিন সকালে ঘুম থেকে উঠে বুঝি আর আগের মতো থাকা যাবে না। নিজের ইচ্ছাগুলো ধীরে ধীরে চুপ করে যায়, দায়িত্বগুলো কথা বলা শুরু করে। আমি তখন শিখে যাই, কষ্ট পেলেও মুখ হাসি রাখতে হবে। চারপাশে মানুষ আছে, কথা বলার লোক আছে, কিন্তু কথা বলার মতো কেউ নেই। কারোর সামনে নিজের দুর্বলতা দেখাতে ভয় লাগে, কারণ সবাই শক্ত মানুষ পছন্দ করে, ভাঙা মানুষ না। তাই আমি বলি, সব ঠিক আছে। প্রতিদিন একই রুটিন, উঠা, কাজ করা, সহ্য করা, আবার ঘুম। মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে চিনতে পারি না, এই আমি কি সেই মানুষটাই যে একসময় অনেক স্বপ্ন দেখতো? সবচেয়ে কষ্টের জায়গা হলো কেউ বোঝে না আমি কতটা ক্লান্ত। আমি যখন চুপ থাকি মানুষ ভাবে আমি অহংকারী, আমি যখন দূরে থাকি মানুষ ভাবে আমার দরকার নেই। কেউ বোঝে না আমি শুধু আর পারছি না। রাত হলে সব শব্দ থেমে যায়, কিন্তু মাথার ভেতরে শব্দ থামে না। পুরনো কথা মনে পড়ে, পুরনো মানুষ মনে পড়ে, চোখ ভিজে যায়, কিন্তু কাউকে ফোন করা যায় না, কারণ সবাই ব্যস্ত। আমি কাউকে দোষ দেই না, এই পৃথিবী এমনই। এখানে যে বেশি অনুভব করে সে বেশি কষ্ট পায়, এখানে যে চুপচাপ থাকে সে ধীরে ধীরে হারিয়ে যায়। সবচেয়ে কষ্টের যুদ্ধ কারোর সাথে না, নিজের সাথেই করতে হয়। প্রতিদিন নিজেকে বোঝাই, আর একটু সহ্য করো। প্রতিদিন নিজেকে বলি, কাল হয়তো ভালো হবে, কিন্তু ওই কাল আর আসে না। আজ আমি আগের মতো আর হাসি না, কিন্তু অভিনয়টা ভালোই পারি। মানুষ দেখে ভাবে আমি ঠিক আছি, আর আমি মনে মনে ভাবি হয়তো একদিন সত্যি সত্যি ঠিক হয়ে যাবে। যারা সবসময় বলে আমি ঠিক আছি, তারা আসলে সবচেয়ে বেশি ভেঙে পড়া মানুষ। যারা কিছু বলে না তাদের কথাই সবচেয়ে বেশি থাকে। আর যদি কখনো কাউকে চুপচাপ দেখো, একটু জিজ্ঞেস করো, সত্যি তুমি কি ঠিক আছো? এভাবেই চলছে জীবন আমার। জানি না একদিন সব ঠিক হবে নাকি, ইনশাল্লাহ আল্লাহ তাআলার প্রতি ভরসা, সব ঠিক হয়ে যাবে। সিরিয়াসলি ভাই, আমি একসময় অনেক স্বপ্ন দেখতাম যেন আমি অনেক কিছু হইতে চাইতাম। আমি একসময় অনেক কিছু হইতে চাইতাম, কিন্তু এখন আমি শুধু দিনটা পার করতে চাই। ছোটবেলায় কেউ কিছু জিজ্ঞেস করতো বড় হয়ে কি হবি, আমি চোখ বড় করে বলতাম আমি অনেক বড় কিছু হব। স্বপ্নগুলো তখন খুব সহজ ছিল, কেউ বলেনি স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজেকে হারাতে হয়। সময়টা তখন আলাদা ছিল, তখন বিশ্বাস ছিল পরিশ্রম করলে সব ঠিক হয়ে যায়। রাতে ঘুমানোর আগে ভবিষ্যতের ছবি আঁকতাম মনে মনে, আমি সফল, আমি সম্মানিত, আমি সুখী। সত্যি মনে করতাম ছোটবেলায় যে হ্যাঁ, একদিন আমি বড় কিছু হব, কিন্তু জানি না স্বপ্ন কি স্বপ্ন থেকে যাবে নাকি। একদিন বুঝলাম সবাই সমান সুযোগ পায় না, কেউ শুরু করে এগিয়ে থাকে আর কেউ শুরু করতেই হেরে যায়। আমি হেরে যাইনি, কিন্তু পিছিয়ে পড়েছিলাম। মানিয়ে নেওয়া শুরু, আমি ধীরে ধীরে নিজেকে বোঝাতে শিখলাম এতটুকু যথেষ্ট। যে স্বপ্নগুলো একসময় রাতে ঘুম কেড়ে নিত, সেগুলো এখন মাঝে মাঝে মনে পড়ে, আর মনে পড়লে একটা ভারী নিঃশ্বাস বের হয়ে আসে।
মানুষ বলে, এত ভাবিস কেন, সবাই তো এমনই। কিন্তু সবাই এমন হলেও সবাই তো এভাবে অনুভব করে না। কেউ কেউ ভেতরে ভেতরে চুপচাপ ভেঙে পড়ে। একদিন হঠাৎ পুরনো বন্ধুদের ছবি দেখি, কেউ অনেক দূরে চলে গেছে, কেউ অনেক উপরে উঠে গেছে। আমি ফোনটা নামিয়ে রাখি, কারণ তুলনা করলে আর সহ্য হয় না। একটা অদ্ভুত লজ্জা, আমি লজ্জা পাই নিজের স্বপ্নের কথা বলতে। কারণ এখন স্বপ্ন বলতে মানুষ শুধু বড় কিছু বোঝে, কেউ বোঝে না শান্তিতে বেঁচে থাকাও একটা স্বপ্ন হতে পারে। সবচেয়ে কষ্টের জায়গা হলো আমি কাউকে দোষ দিতে পারি না। এই জীবনটা কাউকে দোষ না দিয়েই মেনে নিতে হয়। এই মেনে নেওয়াটাই সবচেয়ে ভারী। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে, তুই ব্যর্থ না, তুই শুধু ক্লান্ত। এই কথাটা শুনে চোখ ভিজে গিয়েছিল, কারণ কেউ আগে এই কথাটা আমাকে বলেনি। আজকের আমি, আজ আমি আর অনেক কিছু হতে চাই না। আমি শুধু চাই রাতে শান্তিতে ঘুমাতে, সকালে ভারী মন নিয়ে ঘুম থেকে না উঠতে। হয়তো এটা ছোট চাওয়া, কিন্তু খুব দরকারি। যদি তুমি এই গল্প শুনে ভাবো এটা আমার গল্প, তাহলে তুমি একা না। অনেক মানুষ আছে যারা একসময় অনেক কিছু হতে চেয়েছিল আর এখন শুধু টিকে থাকার চেষ্টা করছে, আর সেটাও একটা যুদ্ধ।
কি করো তোমরা?